জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন forty six forty seven degree Celsius ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি, অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছে, চরকি, আলফাই, এসভিএফ, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে, সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। গত বছরও দেখেছেন আপনার যখন প্রিয়তমা হয়েছে, প্রিয়তমাও কিন্তু চমৎকার বানিয়েছে। যখন একটা সিনেমা এইরকম সাকসেস সাকসেসফুল হয়, সেটা প্রিয়তমার ক্ষেত্রেও যেমন হয়েছে। আর আমি মনে করি যেটা আমার কাছে যেটা মনে হয়, আজকে যে তুফান চলছে, ওয়ার্ল্ড ওয়াইড চলছে, ইনশাল্লাহ সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে তুফান তুফান আসলে ওর কাছে কিছুই না। মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি বলছি যে আগেই বলেছি যে আমি তো বিশ্বাস করি যে আমরা স্বপ্নের পথে হাঁটছি, দৌড়াচ্ছি। সো স্বপ্নটা এখনো পূর্ণ হয়নি পুরোপুরি।
উপভোগ করছেন কতটা? শো তো এখনো রানিং, সবাই এত বেশি এনজয় করছে, আপনি কতটা?
ডেফিনেট ডেফিনেটলি খুব ভালো লাগে, ডেফিনেটলি তো খুবই ভালো লাগে। সর্বশ্রেণীর মানুষ, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মহলের মানুষ, যে কোনো দেশে বিদেশে প্রত্যেকটা জায়গার মানুষ এই যে বাংলা সিনেমাটাকে নিয়ে এত প্রাউড করছে যে ইয়াস, এটা আমাদের বাংলা সিনেমা, প্রত্যেকটা মানুষই ওন করছে। এটা আসলে খুব আনন্দের। এই আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। আজকে বললাম যে এই যে আমার রিমার্ক হারলেন, আমার এই কর্পোরেট এই যে বিজনেসম্যানরা বা বিভিন্ন সেক্টরের লোকজন এখানে এসেছে, বিভিন্ন সেক্টরে কর্পোরেট ওয়ার্ল্ডের, তো আমাদের যে স্পেশাল স্ক্রিনিং দুটো ছিল, তাদের যে উচ্ছ্বাস।
যখন দর্শক সারিতে বসে।